নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করুন এবং উৎসাহিত করুন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার, লাইক ও কমেন্ট করুন, যাতে করে সমস্ত বেকারের কাছে এই বার্তাটা খুব দ্রুত ছড়িয়ে যায়। আজকে যে আপডেটটি বা যে বিষয়ে আলোকপাত করতে যাচ্ছি সেটা নিশ্চয়ই আপনারা নামকরণ দেখে বুঝতে পারছেন। সম্প্রতি আমাদের রাজ্যের সবার প্রিয় দিদি মমতাময়ী মা, আমাদের মুখ্যমন্ত্রী, যিনি আমাদের রাজ্যের অভিভাবক, দিন রাত বেকার সমাজের কথা ভাবেন, যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যারা ধর্ণা মঞ্চে ঘুরে বেড়াচ্ছে, তাদের জন্য তিনি উদ্বিগ্ন। তিনি সত্যি করে চাকরিটা দিতে চায়, কিন্তু কিছু বিরোধী দলের আইনজীবী এবং কিছু মানুষ এগুলোকে চক্রান্ত করে নিয়োগটা দিতে দিচ্ছে না। বারবার তিনি বলেন, দুর্নীতি যখন হয়েছিল তিনি জানেন না, যারা দুর্নীতি করেছে তাদেরকে তিনি যদি আগে জানতেন তাহলে টিকিট দিতেন না। তাহলে এই ধরনের পরিস্থিতি তিনি কিন্তু সততার প্রতীক, তিনি কিন্তু জানতেন না, তার অগোচরেই এইসব ঘটনাগুলো ঘটেছে। এখন যখন তিনি জেনেছেন তখন কোর্টের জন্য, একমাত্র কোর্টের জন্য তিনি নিয়োগটা দিতে পারছেন না, তাই নতুন বিজ্ঞপ্তি তিনি দিতে পারছেন না। তাই বেকার সমাজের কাছে যারা আন্দোলন করছেন বিভিন্নভাবে, সেটা আরজিকর হতে পারে এবং যে কেউ হতে পারে, গোটা কলকাতাকে আন্দোলনে ভরিয়ে দিচ্ছে, তাদের কাছে রিকোয়েস্ট বারবার করেছেন যে আপনারা উৎসবে ফিরুন, আনন্দে মেতে উঠুন। তাই আমি সমস্ত বেকার সমাজের একজন প্রতিনিধি হিসাবে আমি সমস্ত ধর্ণা মঞ্চদেরকে বলবো, আপনারা ধর্ণা মঞ্চ গুটিয়ে নিন।
আনন্দে মেতে উঠুন। চাকরি পাননি তো কী হবে, MA B.Ed করেছেন, ডিএড করেছেন তো কী হবে, বাবার জমি বিক্রি করেছেন, বন্ধক দিয়েছেন, দিয়ে যদি না পেয়েছেন তো কি করা যাবে? আর দুর্নীতি হয়েছে, তাতে মুখ্যমন্ত্রী আর কি করতে পারে? কোর্ট যদি বিচার না দেয়, কোর্ট যদি আপনাদের পাশে না থাকে, আইন ব্যবস্থা যদি আপনাদের পাশে না থাকে, তাহলে এখানে তো আর মুখ্যমন্ত্রীর কিছু করার নেই। তাই রাজ্যটা তো বকালমে, শিক্ষা দপ্তরটা তো বকালমে চালাচ্ছে কে কারা না হাইকোর্ট চালাচ্ছে। তাই শিক্ষা দপ্তরের যিনি শিক্ষামন্ত্রী বা শিক্ষা সচিব, ওনাদের খুব একটা মাথা ব্যথার কিছু কারণ নেই। ওনাদের মূল বক্তব্য হচ্ছে, যদি কোর্ট বলে, হাইকোর্ট যদি বা সুপ্রিম কোর্ট যদি রায় দেয়, তাহলে আমরা সব কিছুই করতে পারি। যেমন আপার প্রাইমারি ক্ষেত্রে সিট আপডেট, এটা তো আর হাইকোর্ট বলতে পারে না, সুপ্রিম কোর্ট বলতে পারে না এত এত জনকে নিয়োগ দিয়ে দিন। কিন্তু ওনারা বলতে চাইছেন যে কোর্ট বললে আমরা করে দেব, ঠিক আছে। তো এখন ব্যাপারটা হলো, যারা শিক্ষিত, বেকার, বঞ্চিত, রাস্তায় রাস্তায় ঘুরছেন, ধর্ণা মঞ্চে ঘুরছেন, তাদেরকে বলছি যে আপনাদের ভোটে রাজ্য সরকার বদলায় না, আপনাদের ভোটে কিচ্ছু যায় আসে না রাজ্য সরকারের। হ্যাঁ, ডাক্তার সমাজ আমাদের সমাজের কাছে একটা বৃহত্তর একটা অংশ। তারা যদি বলে যে আমাদের সাসপেন্ড করে দিন, আমরা চিকিৎসা ব্যবস্থা করব না, চিকিৎসা করব না মানুষের জন্য, তাহলে কিন্তু রাতারাতি আর চিকিৎসক তৈরি করা সম্ভব নয়। এটা নিয়ে মাথা ব্যথা আছে এবং চিকিৎসকদেরকে সবাই সাপোর্ট করছে, বাধ্য হয়ে সাপোর্ট করছে। কিন্তু দেখুন, যারা MA B.Ed করে দিনের পর দিন রাস্তায় পড়ে আছে, তাদের জন্য কোনো বুদ্ধিজীবী নেই, তাদের জন্য সরকারের কোনো মাথা ব্যথা নেই, তাদের জন্য অভিভাবকদের কোনো চিন্তা নেই। তারা ভাবছে যে আমার ছেলে মেয়েরা তো পড়াশোনা করছে, আমার ছেলে মেয়ে তো চাকরির দরকার নেই, আমরা ভাতা পাচ্ছি। তাই এখন মূলত যারা ধর্ণা মঞ্চে রয়েছেন, যারা আন্দোলন করছেন, তাদেরকে বলবো যে দুর্গাপুজোর প্যান্ডেলে প্যান্ডেলে কাছাকাছি চপ দোকান, ঘুগনির দোকান, মুড়ির দোকান আপনারা করে ফেলুন। আর হচ্ছে যেটা বিষয়, এখন আপাতত এই উৎসবেতে আপনারা সবাই মিলে মেতে উঠুন। আপনার বাবা হার্টের অপারেশন করবেন, চিকিৎসা করাতে পারছেন না, তার জন্য স্বাস্থ্যসাথী কার্ড আছে, ওষুধ কিনতে পারছেন না তো কি হবে, চপ দোকান করে চালান। চিকিৎসা করাতে পারছেন না তো কি হবে, চপ দোকান করুন। আর বিষয়টা হচ্ছে যে পড়াশোনা করেছেন মানেই তো দুর্গাপুজোর মতো এসএসসি পরীক্ষা হবে না, নতুন নতুন বিজ্ঞপ্তি দেওয়া হবে না, তাই কি আর করা যেতে পারে। আর দুর্নীতি ছিল এবং আছে এবং অন্যান্য রাজ্যেও হয়, ঠিক আছে, এটা তো এই রাজ্যেই হচ্ছে, সেটা নতুন নয়। যেমন ধরুন উত্তরপ্রদেশেও 69,000 চাকরি বাতিল হয়েছে, তাহলে এইখানে চাকরি বাতিল না হওয়ার কি রয়েছে? তো এখন ব্যাপারটা হলো যে কি আর করা যাবে। আনন্দে মেতে উঠুন, উৎসবে মেতে উঠুন, কষ্ট করবেন না কেউ এবং নিজেদের মূল্যবান জীবনকে কেউ বিসর্জন দেবেন না। নতুন বিজ্ঞপ্তির আশা যারা করেছিলেন তাদেরকে বলবো উৎসবে মেতে উঠুন। যে অভিভাবক সমাজ এত কষ্ট করে নিজেদের ছেলেপুলেকে বিএড ডিএড করিয়েছেন, জমি বিক্রি করে বন্ধক দিয়ে, তারাও আশা করেছিল যে তাদের ছেলেমেয়েরাও একটা চাকরি করবে, নতুন বিজ্ঞপ্তি আসবে, প্রতি বছর পরীক্ষা দেবে, কিন্তু তারাও চোখের সামনে দেখতে পাচ্ছে যে কী অবস্থা হচ্ছে। স্কুলে স্কুলে যে সমস্ত হেড টিচাররা ভেবেছিলেন যে এই মাস্টার আসবে, এই মাস্টার আসবে, 20 জনের জায়গায় দুজন নিয়ে স্কুল চালাচ্ছেন, ঠিক আছে, কিন্তু সবাই কৃষক বন্ধু, লক্ষ্মী ভাণ্ডার এবং বিভিন্ন প্রকল্পের ভাতা নিয়ে এতটাই উজ্জীবিত, এতটাই আনন্দে রয়েছে। তাই দুর্গাপুজোটা আপনারা সকলেই আনন্দে উপভোগ করে মেতে উঠুন। আমি একজন বঞ্চিত চাকরি প্রার্থীদের একজন প্রতিনিধি হিসাবে বলছি, হ্যাঁ, আমাদের জীবনে কোনো দুর্গাপুজো নেই, আমাদের জীবনে কোনো উৎসব নেই দিদিভাই। আর যারা ধর্ণা মঞ্চে বসে আছে তাদের জীবনে উৎসব নেই। তারা আপনার কথায় হয়তো তারা ধর্ণা মঞ্চ থেকে উঠবে না, আন্দোলন থেকে উঠবে না, তারা ওখানেই বসে থাকবে। কারণ আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা তো সবার পক্ষে সমান নয়। আমরা যতই বলি যে বিচার বা আইন সবার জন্য সমান, কিন্তু যেদিন 1 লাখ টাকা যিনি মাইনে পান এবং যে 5,000 টাকা মাইনে পান, তাদের ছেলেপুলেরা যখন একই স্কুলে পড়বে তখন জানা যাবে বিচার ব্যবস্থা সবার জন্য সমান। কিন্তু টাকা যার, বিচার তার, এটা বাস্তব। যারা ভালো আইনজীবী লাগাতে পারে, ভালো আইনজীবীকে যারা কিনে নিতে পারে, সেইখানে বিচার সেই দিকেই ঢলে পড়ে। এটা 90% ক্ষেত্রে বাস্তবসম্মত হয়ে দাঁড়াচ্ছে। আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, আমরা হাইকোর্টে সুপ্রিম কোর্টে ঘুরে বেড়াচ্ছি, বিচার ব্যবস্থাকে কিভাবে একটা দল নিয়ন্ত্রণ করছে এটা চিন্তার বাইরে। এগুলো বলতে খারাপ লাগছে। আমরা ভারতীয় সংবিধানকে নিয়ন্ত্রণ করি, আমরা এই সংবিধানকে আমরা নিয়ন্ত্রণ করে ভুল বললাম, সরি, ভারতীয় সংবিধানকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু বিশ্বাস করুন, জজ যারা তাদেরকেও আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু বিচার ব্যবস্থা দেখে আমরা লজ্জিত, কোথাও কোথাও খারাপ লাগছে। কারণ কমিশন, পর্ষদ, সরকার বলছে কোর্ট যা বলবে আমরা তাই মেনে নেব। শিক্ষা দপ্তর এই রাজ্য সরকারের আছে বলে কেউ জানে না। এই রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী তিনি ভালো নাটক করতে পারেন, ভালো অভিনেতা। আমরা ভেবেছিলাম যখন শিক্ষামন্ত্রী বদল ঘটেছিল তখন কি হয়ে হবে, নতুন করে কিছু একটা করা যেতে পারে, কিন্তু দেখলাম যে এত বড় একজন শিক্ষাবিদ, নাট্যকার, কিন্তু তাকে শিক্ষা ব্যাপার নিয়ে খুব একটা মাতামাতি করতে দেখতে পাচ্ছি না। শিক্ষা নিয়ে খুব একটা তিনি চিন্তিত আছেন বলে মনে হয় না, বেকারদের নিয়ে খুব একটা চিন্তিত বলে মনে হচ্ছে না। চেয়ারম্যানকে তো মানে কাঠের পুতুলের মতো লাগছে, তিনি খুব একটা কিছু বলছেন না আমাদের জন্যে। কি আর করবেন বেচারি, ওনার তো আর কিছু করার নেই। তো যাই হোক, এই হচ্ছে আমাদের পরিবেশ পরিস্থিতি, আমাদেরকে মেনে নিতে হবে। আমরা উৎসবে যেতে পারছি না দিদি, আমরা রাস্তাতেই থাকবো, আমরা মঞ্চ বেঁধেই থাকবো, আমরা হাইকোর্টে সুপ্রিম কোর্টেই থাকবো। যেহেতু শিক্ষা দপ্তরটা অকলমে সুপ্রিম কোর্ট হাইকোর্টের উপর চলছে, ওনারা যা বলবেন তাই হবে। আমরা যদিও টোল ফ্রি নাম্বারে কল করেছিলাম, আমরা জানিয়েছিলাম আপার প্রাইমারি সিট আপডেটের ব্যাপারে, আপনাদের টোল ফ্রি নম্বরে বিভিন্ন সময় বারবার ধরে বলেছিল আমরা দেখছি, আমরা দেখছি, এটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু সবই মেকি রাজনীতি তো, মাঝে মাঝেই টোল ফ্রি নম্বর হয়, কিন্তু কাজের কাজ তো কিছু হয় না। তাই আপার প্রাইমারি 8(3)(b) rules বা সিট আপডেট কলকাতা গেজেট আপনারা মানবেন না, তার জন্য সুপ্রিম কোর্ট যাওয়া হচ্ছে বা যাওয়া হয়েছে আপার প্রাইমারি নিয়ে। তো কী আর করা যাবে, আমরা আনন্দে মেতে উঠি।
তিনি চাইছেন, কিন্তু বেকার বা বঞ্চিতদের অংশটা বলছে আমরা চপ দোকান, ঘুগনির দোকান, মুড়ির দোকান খুলব দুর্গাপুজোর চারপাশে পাশে। আমাদের বাবা মারা তো অসুস্থ, এদের তো ওষুধ চাই, তার জন্য আমার বাবা মা জমি বিক্রি করে বন্ধক দিয়ে তো আমরা বিএড ডিএড করেছি, তাহলে আমার বাবা মাকে তো বাঁচাতে হবে, কষ্ট করে হোক যেমন করে হোক। তো দিদি তো বলছে, কিন্তু দিদি বললে তো আর আমাদের চলবে না, তাই আমাদেরকে চপ দোকান, ঘুগনির দোকান, মুড়ির দোকান করে আমাদেরকে কোনো রকমের দিনটা চালাতে হবে। সবাই ভালো থাকুন, কী আর করা যাবে। দিদির কথা শোনার চেষ্টা করুন, উৎসবে যদি মেতে উঠতে পারেন মেতে উঠুন, কারণ দিদি তো তিনি বলছেন যখন, সবাই শোনার চেষ্টা করুন। নমস্কার দিদি, এবং সমস্ত বেকারদেরকে বলবো যে আপনারাও আনন্দে মেতে ওঠার চেষ্টা করুন।